الحمد لله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله وقال رسول الله صلى الله عليه وسلم يخرج من خرسان رايات سود لا يردها شيء حتى تنصب بإيلياء উপস্থিতি আজকে আমি খোরাসানের কালো পতাকাবাহী দল সম্পর্কে আপনাদের সামনে সামান্য কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ পবিত্র কালামে মাজিদে বলেন তাকুনা ফিতনা তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করতে থাকো যতক্ষণ না ফিতনা নির্মূল হয় অয়াকুন আর দিনকুল্লুলিল্লাহ এবং আল্লাহর জমিনে সম্পূর্ণরূপে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলি ওয়াসাল্লাম এরশাদ করেন রাসুল্লাহ সাল্লাল্লাহ ফুয়ালী ওয়াসাল্লাম এরশাদ করেন ইয়াখর জমিন খোরাসান আরতুন সৌদ লা ইয়ার খোরাসান থেকে কালো পতাকাবাহী একটি দল আত্মপ্রকাশ করবে কেউ তাদের প্রতিহত করতে পারবে না শেষ অব তারা বাইতুল মোকাদ্দাতে এসে ঝান্ডা গিরে দিবে মুসনাদে আহমদ হাদিস নং আট হাজার সাতশত পঁচাত্তর রাসেল যুগে খোরাসান বলতে ইরানের উত্তর পূর্বাঞ্চল থেকে শুরু করে আফগানিস্তানের অধিকাংশ এলাকা নিয়ে তাস খন্দ সমর খন্দ সহ বুখারা পর্যন্ত এবং উত্তরে তুর্কমেনিস্তানের অর্ধেক এলাকা নিয়ে অবস্থিত বিশাল ভূমিকে বোঝানো হতো বর্তমান সময়ে আফগানিস্তানের মাটিতে খুরাসানের সেই কালো পতাকাবাহী দল একত্রিত হচ্ছে দাজ্জালি শক্তির সকল প্রচেষ্টা তাদেরকে দমনে সক্ষম হয়নি বরং মুজাহিদিন গণ এখন উল্টো তাদের উপর চড়াও হয়ে আছে আরব মুজাহিদিন আল কায়দার ঝান্ডাও কালো রঙের সুতরাং সকল কুফরি শক্তির বক্ষ চিরে ও চিরেই তারা বাইতুল মুকাদ্দাসে বিজয় করে রাসুল উল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের সুসংবাদকে সত্যায়িত করবে ইনশা অবস্থা দৃষ্টি মনে হয় ইয়াহুদিরা এ সকল হাদিসকে সামনে রেখেই সকল প্রকার পদক্ষেপ গ্রহণ করে চলছে অথচ রাসলুল্লাহ ওয়াসাল্লাম উম্মতে মুসলিমার জন্য হাদিসগুলো বর্ণনা করেছিলেন এই আশায় যে উম্মতে মুসলিমা দুর্দশার দিনগুলোতে সকল হাদিসকে সামনে রেখে তাদের কর্মসূচি ঠিক করতে সক্ষম হবে সাধুবাদ পাওয়ার যোগ্য ওই সকল ব্যক্তিবর্গ যারা রাসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লামের হাদিসগুলোকে বুঝে পাহাড়ের গর্তসমূহকে সমূহকে নিজেদের আশ্রয়স্থল বানিয়ে নিয়েছে হাদিসে ওই সকল মোজাহিদের জন্যেই সুসংবাদ বর্ণিত হয়েছে দার্চালে শক্তিসমূহ আফগানের মাটিতে আগুনের বৃষ্টি নিয়ে করে অগ্নি সাগরে যতই পরিবর্তন সাধন করুক না কেন মোহাম্মদ আল্লাহ অবশ্যই এমন এক বাহিনী তৈরি করবেন যারা ইতিহাসের ধারা এবং দুনিয়ার নকশাকে পরিবর্তন করে ছাড়বে এ সমস্ত হাদিস ওই সকল ব্যক্তিদের জন্যে স্বরূপ যারা মুজাহিদিনের সাময়িক পরীক্ষা দেখে উদাসীনতার মরুভূমিতে হারিয়ে গিয়েছিল অতএব এখন মন ভেঙে ফেলার প্রয়োজন নেই বরং ওই সেনাদলের মধ্যে সামিল হও যাদের ভাগ্যে বিজয় লিখিত এটা সুসংবাদ ওই সকল বৃদ্ধ ব্যক্তিদের জন্যেও যাদের বাহু অস্ত্র উঠাতে অক্ষম তবে তারা তো হিন্দুস্তান ও বাইতুল মাকদি বিজয়কারীদের দৈনন্দিন প্রয়োজনাদি পূরণে সক্ষম এটা হচ্ছে কামনা বাসনা ওই সকল মা বোনদের জন্যে যারা আফগানের মাটিতে মুজাহিদিনের সাময়িক পরাজয় দেখে এবং সাবার গান থেকে কিউবা পর্যন্ত মজলুম নিপীড়িত ভাইদের শুনে অতল আওয়াজ নিমজ্জিত মুহাম্মদ বিন কাসেম আর তারেক বিন জিয়াদের বোনেরা এখন খুশি হয়ে যাও কান্নার মাতম এখন বন্ধ করো এবার ইহুদি ও নাসারাদের ঘরে মাতম শুরু হওয়ার সময় প্রিয় মায়েরা এবার আপনি আপনার সন্তানটিকে সর্বশেষ যুদ্ধের জন্য সাজিয়ে তুলুন কারণ বরযাত্রীর লোকেরা তো এখন দিল্লি আর বাইতুল মিসের দিকে রওয়ানার প্রস্তুতি নিচ্ছে সকল বাদশাহ বাদশাহী এখন ধ্বংসের সম্মুখীন আর ওই দিকে দেখো আমাদের প্রিয় ভাইয়েরা যারা আমাদের পূর্বেই শাহাদাতের তাজ মাথায় নিয়ে দুলহান সেজে আমাদের সংবর্ধনা দেওয়ার প্রস্তুতি কাজে ব্যস্ত রয়েছে হ্যাঁ আমার বোনেরা সেও ভাইদেরকে বর বানানোর সময় এসে গেছে সুতরাং এখন তো আনন্দের সময় চেহারায় উদাসীনতা নয় বরং সন্তুষ্টির নিদর্শন থাকা চাই আখিতে অশ্রু নয় বরং বিজয়ের মহা উৎফুল্লতায় চমক থাকা চাই এখন তো আমাদের পালা উপরোক্ত হাদিসে বলা হয়েছে তাদেরকে কেউ প্রতিরোধ করতে পারবে না এর দ্বারা এটা উদ্দেশ্য নয় যে তাদের পথে কোনো প্রকার বাধা বিপত্তি আসবে না বরং বাধা বিপত্তি তো অনেক আসবে কিন্তু বাধা বিপত্তি ডিঙিয়ে অবশেষে মাক মাগদিয়েছে এসে বিজয়ের পতাকা তারা উড়াবেই মুসতাদে আহমেদের বাই বাইশ নং হাদিসে বর্ণিত হয়েছে ইদা ইতুমর ল ইয়াতে সৌদ আফত যা আত্মিন কেব আলি খোরাসান ফাতু হা ফাইন নাফি হা খালি ফাতাল্ যখন তোমরা দেখতে পাবে কালো ঝান্ডাবাহী লোকেরা খোরাসান দিক থেকে আগমন করছে তখন তোমরা তাতে সামিল হয়ে যাও তাদের মধ্যেই আল্লাহর খলিফা মাহাদি আছে মুস্তাদ রেখে হাকিনের ওপরে খাদিসে বর্ণিত হয়েছে আনসৌ বান্দার্লা হুতা আদান হুকন ইদা ওয়া ই তোমার লয়া তা সৌদা খরাজা তুমি খোরাসান ফাতু হা বলে হ্যাঁ ফাইনফি হা খলিফ আতাল্লা হিল মাহাদি হা হাদি হন হজরত সাহবান রাজিল্লাহ তালানহতে বর্ণিত নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম বলেন যখন তোমরা দেখতে পাবে কালো ঝান্ডাবাহী লোকেরা খোরাসানের দিক থেকে আগমন করছে তোমরা তাতে সামিল হয়ে যাও যদিও হামাগুড়ি দিয়ে হয় তাদের মধ্যেই আল্লাহর খলিফা মাহদি আছেন এবং হাকিম রাহিমাহুল্লাহ তার মোস্তাদ রেখে হাদিসটিকে উল্লেখ করেছেন এবং হাদিসটিকে বোখারি মুসলিমের শর্তানুযায়ী সহি বলেছেন হাদিস নং আট হাজার সাতশো ছয় অপর খাদিসে হাদিসে বর্ণিত হয়েছে ফামান আদরাক আলসাল সুতরাং তোমাদের মধ্য থেকে যে তাদেরকে পাবে সে যেন তাদের নিকট আসে যদিও বরফের উপর হামাগুড়ি দিয়ে আসতে হয় সুনানে ইবনে মাজা চার হাজার বিরাশি আল্লাহর রাসুল ওয়াসাল্লাম পূর্বেই উম্মাদকে বলে দিয়েছেন ওই সেনাদলে এসে শরিক হয়ে যেও আখিরাতের মহা মহাবানিজ্য লাভের আশায় দুনিয়ার তুচ্ছ বাণিজ্যকে ত্যাগ করে সফলতা অর্জন করো লক্ষ্য রেখো মায়ের কোমল মমতা জীবন সঙ্গিনীর সিপ্ত অশ্রু অথবা নয়ন মনির চেহারাটুকু যেন আমার ও আমার জন্যে আত্মচ্ছর্গকারী সাহাবায় ক্রামের ভালোবাসার পথে কোনোরূপ বাধা না হয়ে দাঁড়ায় শহরের বড় বড় প্রাসাদ আর চাকচিক্য পণ্য বহুল ভবনগুলো তোমাদেরকে পাহাড়ের অন্ধকারে গর্তে আশ্রয় গ্রহণ থেকে যেন বাধার সৃষ্টি না করে ইট আর মাটি দিয়ে বানানো ঘরগুলোকে বাঁচানোর লক্ষ্যে আখেরাতের চিরস্থায়ী থায়ী প্রাসাদগুলোকে নষ্ট করে দিও না মনে রেখো কারাগারের কালো কুঠুরিতে আবদ্ধ হওয়ার ভয়ে তার শক্তির সামনে মাথা নত করে দিও না জেলে রেখো কবরের চেয়ে কালো কুঠুরি আর ভয়ানক কারাগার কিন্তু দ্বিতীয়টি নেই রাসরুল্লাহ সাল্লাহ্লাম বলেছেন যা হওয়ার হোক কোনো কিছুই পরোয়া করবে না বরং অবশ্যই ওই সেনা দলে এসে উল্লেখ করা হয়েছে যে ইমাম মাহাদি তাদের মাঝে বিদ্যমান থাকবে এর দ্বারা উদ্দেশ্য হল যে দলটি ইমাম মাহাদিকে শক্তিশালী করবে তার দল হবে আর আরবে পৌঁছে ইমাম মাহাদির দলে অন্তর্ভুক্ত হয়ে যাবে অথবা এটাও উদ্দেশ্য হতে পারে ইমাম মাহাদি স্বয়ং তাদের মাঝে বিদ্যমান থাকবেন কিন্তু কেউ তাকে চিনবে না কিন্তু পরে যখন তিনি হারাম শরীফে আসবেন তখন লোকেরা তাকে চিনে ফেলবে অপর হাদিসে বরফের উপর চলার কথা বলা হয়েছে কারণ বরফের উপর চলা খুবই কঠিন দীর্ঘ সময় বরফের উপর পথ চললে বা হওয়ার আশঙ্কা থাকে আর বরফের উপর দিয়ে চলার কষ্ট আগুনে জলার বেশি এতদ সত্ত্বেও রাসুল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন ইমান বাঁচানোর তাগিদে যদি বরফের উপর দিয়েও হেঁটে আসতে হয় তবুও এসে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও আল্লাহ সুবাহ হুয়া তালা আমাদের